নমস্কার, আমি রূপা চৌধুরী, PCWJ-র আজকে ক্যালেন্ডার উদ্বোধন করলাম। আমার সাথে রয়েছে আমাদের বিশিষ্ট অতিথি মাননীয়া শাশ্বতী বন্দ্যোপাধ্যায় মহাশয়া, যিনি গানদরিয়ার স্রষ্টা। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ একটা জায়গা বলবো, যে জায়গাটায় আমাদের আজকে PCWJ calendar opening হয়েছে বা উদ্বোধন হলো, জায়গাটার নাম হচ্ছে রথীন্দ্রপল্লী এবং এটি আদ্যাপীঠের, কলকাতা আদ্যাপীঠের একটি শাখা। এখানে বর্তমান মহারাজ হরিয়াম ভাই আমাদের সাথে রয়েছেন। আমি জীবনে যত কর্ম করেছি, শুভ কাজ করেছি, এই মায়ের জায়গায় এসে, মায়ের স্থানে এসে আমি এই জিনিস সূচনাগুলো আমি করেছি। এবং আমাদের সাথে মহারাজের আশীর্বাদ সবসময় রয়েছে, মায়ের আশীর্বাদ রয়েছে। এই নিয়ে আমাদের পথ চলা শুরু। আজকের ওপেনিংয়ে আমি খুব সন্তুষ্ট এবং এখানে যারা আমাদের অতিথি আছেন, মহারাজ আছেন, তাদের সাথে কিছু কথা আমরা বলে নেব। নমস্কার মহারাজ, আমি PCWJ calendar opening করলাম। আমি এখানে রিপোর্টারের কাজ করছি P23 news চ্যানেলে এবং PCWJ-র সাথে বিগত এক বছর থেকে আমি যুক্ত এবং আমি এখানকার ন্যাশনাল সেক্রেটারি। আমি আজকে কেমন লাগছে আমাদের সাথে থেকে এবং ক্যালেন্ডার ওপেনিং করলাম, আপনি আপনার কিছু মানে মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করুন।
খুব ভালো। তো এই শুভ কাজ মায়ের কাছে এসে উদ্বোধন করলেন। মায়ের কৃপায় এইটা সফল হোক, আপনাদের সকলের উপর মায়ের কৃপা বর্ষিত হোক। তো যে কোনো কাজ আমরা যদি ভগবানকে সঙ্গে রেখে করতে পারি, সেটাই হচ্ছে শ্রেষ্ঠ কাজ। কেননা আমরা শিক্ষা পেয়েছি, একটা কর্ম আমি আমার এই ভেবে যদি কর্মগুলো আমরা করি, সেটা আমাদের বন্ধনের কারণ হয়। আর এই কাজগুলো যদি ভগবানের কাজ ভেবে যদি আমরা করি, সেটা আমাদের মুক্তি লাভের কারণ। সেটাই তপস্যা। সেটাই তপস্যা হবে যদি আমরা এই কর্মগুলো ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের কর্ম ভেবে করি। সেই জন্যই দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে দেখবেন, আদ্যা মায়ের নিচে জ্ঞান লেখা আছে, আর একদিকে লেখা আছে কর্ম। অতএব প্রত্যেকটা কর্ম যদি আমরা ঈশ্বরের জ্ঞান নিয়ে আমরা করতে পারি, সেই কর্মটা আমাদের খুব খুব প্রেরণাদায়ক এবং ঈশ্বর লাভের সহায়ক। ভগবান রামকৃষ্ণদেব বলেছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। তাই ঈশ্বর লাভ কেমন করে হবে? এই কর্মগুলো যদি আমরা ঈশ্বরকে সমর্পিত করে করি, তাহলে আমাদের এই কর্মগুলোই সুন্দর হবে এবং ঈশ্বরের কাছে যেতে সাহায্য করবে এবং জাগতিক ও সমস্ত দিক থেকে কল্যাণজনক হবে। জয় আদ্যা মা, সবার মঙ্গল হোক। জয় ঠাকুর, জয় মা।
আমরা এতক্ষণ শুনে নিলাম মহারাজের মহামূল্যবান কিছু জ্ঞানের কথা, উপদেশের কথা, যেটা আমাদের সাধারণ মানুষের জানা দরকার। সেইভাবে আমাদের চলার পথটা যাতে মসৃণ হয় এবং ওনার কথা মতন আমরা যাতে চলতে পারি, মায়ের পথ দেখানো খুব ভালো লাগলো। এবং আমাদের দ্বিতীয় অতিথি যিনি আছেন শাশ্বতী বন্দ্যোপাধ্যায়, ওনার সাথে আমি একটু কথা বলে নেব। আচ্ছা, আমি এখন শুনে নেব আমাদের গানদরিয়ার স্রষ্টা শিল্পী শাশ্বতী বন্দ্যোপাধ্যায়ের কিছু কথা।
হ্যাঁ, আজকে একটা পুণ্যতিথি, সরস্বতী পুজোর প্রাক্কালে। মোটামুটি দেখুন, অনেকেই আজকে পুজো করছেনও। তো এরকম একটা শুভ দিনে, এরকম একটা শুভ অনুষ্ঠানে আসতে পেরে আমি ভীষণ ভালো লাগছে আমার, এবং আমি খুব গর্বিত যে আমাকে এখানে ডাকা হয়েছে, যে এখানে যে আমি অতিথি হিসেবে আসতে পেরেছি, এটার জন্য আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি মূলত ফোক এবং বাউল শিল্পী। আমার একটি ছোট্ট সংস্থা আছে, সেটা হচ্ছে গানদরিয়া। গানদরিয়া হয়তো খুব ছোট্ট একটা সংস্থা, কিন্তু এর চিন্তাধারা, এর কার্যকাল আর কি, মানে কি বলবো, এটা নিয়ে আমরা অনেক দূর পর্যন্ত চিন্তাভাবনা করছি। এখন একটু একটু করে আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি। আমি ফোক এবং বাউল প্রফেশনালি গান গাই এবং তার থেকে যে অর্থটা আমি উপার্জন করি, সেই অর্থ দিয়ে আমি এই গানদরিয়ার নাম নিয়ে আমি বিভিন্ন ছোট বড় সমাজসেবামূলক কাজকর্ম করি। এবং এবার দেখুন, একা তো আর সব কাজটা করা সম্ভব নয়, তাই এখন আমরা বিভিন্ন বন্ধুদের সহযোগিতার হাত পেয়েছি। তারা কেউ শিল্পী, কেউ লেখক, কেউ কিছুই করেন না, হাউসওয়াইফ, আবার এমনও আছেন যারা অনেক বড় বড় পদে আছেন, যাদের কাজ করার সময় নেই, তারা কিন্তু তাদের মতন বন্ধুদের আমরা কাছে পেয়েছি। ছোট ছোট পায়ে বিভিন্ন কাজে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের সকলের সহায়তায় আমরা আরও এগিয়ে যাব, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি PCW।
PCWJ সংস্থাকে আমাকে এমন একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আরও ধন্যবাদ জানাচ্ছি রিপোর্টার রূপাকে। রূপা এই জন্যই বললাম, ও আমার খুব কাছের মানুষ, তাই বললাম রূপা।
আচ্ছা, আজকে যে আপনাদের যে অনুষ্ঠান, যে ক্যালেন্ডারের উদ্বোধন, Press Club of Working Journalist, এই অনুষ্ঠানটাতে আমাকে যে এখানে আসতে বলা হয়েছে, তার জন্য আমি মানে I feel proud, মানে আমি খুব গর্বিত যে এরকম একটা অনুষ্ঠানে আমার মতো ব্যক্তিকে ডাকা হয়েছে। আর সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে আপনাদের এই যে সিলেকশন, এই যে জায়গাটা উদ্বোধনের জন্য যে জায়গাটা আপনারা বেছে নিয়েছেন, it's very very nice. তো আমি আশিস কুমার রায়, আমি একজন রিটায়ার্ড ব্যাংক অফিসার এবং প্রেজেন্টলি আমি একজন অ্যাডভোকেট এবং ব্যাংকের অ্যাডভোকেট হিসাবে, এমপ্যানেল লয়ার হিসাবে একটু কাজ টাজ করি। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আমি এখানে একটুখানি আশ্বস্ত করতে চাই আপনাদেরকে যে বিইং অ্যান অ্যাডভোকেট, আমি ফ্রি অফ কস্ট, আমি এটাও জানি যে আপনারা অনেক সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত আছেন, তো আমার দ্বারা যদি কোনো আইনি কোনো সাহায্য আপনাদের লাগে এবং আমি যদি সাহায্য করতে পারি, মানে আমি খুব, আমার ভালো লাগবে। এছাড়া আমি আবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। কলকাতা থেকে যিনি এসেছেন শাশ্বতী দাস এবং বোলপুরের দায়িত্বে যিনি আছেন রূপা চৌধুরী, আপনাদের এটা, এছাড়াও আজকে আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন, উপস্থিত আছেন আনাদার শাশ্বতী, আরেকজন শাশ্বতী চ্যাটার্জি বা ব্যানার্জি, ব্যানার্জি চ্যাটার্জি, এরকম কিছু একটা হবে। যাই হোক, আপনাদের ভবিষ্যতের যাতে পথ আরও সুন্দর হয়, আরও ভালোভাবে আপনারা এগিয়ে যান। যদি কখনো আগামী দিনে আমাকে আবার ডাকেন, আমি নিজেকে ধন্য মনে করবো এবং অবশ্যই উপস্থিত থাকবো। এবং আমার দ্বারা, আমার মতো একটা সামান্য ব্যক্তির দ্বারা যদি কখনো কোনো সাহায্য আপনাদের করতে পারি আর কি, আমি নিজেকে ধন্য মনে করব। Thanks, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে সকলকে।